হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আজকের এই mini blog এ আপনাদেরকে অভিনন্দন। এখন মোটামুটি আবহাওয়াটা অনেক ভালো। আমি অনেক ভোরে উঠেছিলাম আজকে, মাছ ধরতে গিয়েছিলাম। যেহেতু গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই। এখন যাব মাছ ধরতে। আর আগের সকাল সকাল যে মাছ ধরতে গিয়েছিলাম সেটা দেখাতে পারিনি, কারণ তখনও ওয়েদারটা খুবই খারাপ ছিল, এজন্য দেখাতে পারিনি। এখন যাব। আর যাওয়ার আগে এই যে পেটে সকাল থেকে কিচ্ছু পড়েনি, মোটামুটি বাড়ি থেকে আমাকে দুই পিস পরোটা দিয়েছে, সাথে আলু ভাজি। এটা খাবো, খাওয়ার পরে আমি মাছ ধরতে বেরিয়ে যাব। অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে।
বাঁধা হয়ে গেছে।
সাবরিনদের খেলা চলছে, খেলা, মারাটুলি খেলা। অলরেডি আমাদের চিত্রা নদীতে চলে এসেছি দুটো ছিপ নিয়ে। নদীতে প্রচুর পরিমাণে পানি, মাছ এই বৃষ্টি মুড়ি কেমন হবে জানি না। তো স্নাকেট ফিশের আশায় এসেছি, দেখা যাক কোন পর্যন্ত কি হয়। এ হলো নদীর অবস্থা, প্রচুর পানি নদীতে, প্রচুর পরিমাণে পানি। আর নদীতে মাছ কমে যাওয়ার সব থেকে যে মেজর কারণ সেটা হচ্ছে চায়না দুয়ারি জাল। বর্তমানে বিভিন্ন জেলাতে আহ প্রশাসনের যে উদ্যোগ, খুবই ভালো লাগছে বিষয়টা। জাল তারা জব্দ করছে বিভিন্ন জাল ব্যবসায়ী থেকে। শুধুমাত্র জাল ব্যবসায়ী নয়, তারা মাঠে ঘাটে যে বান্দাল যেটাকে বলে গ্রামীণ ভাষায়, বান্দালগুলো কেটে দিচ্ছে। পাশাপাশি চায়না দুয়ারি বা কারেন্ট জাল, যে জালগুলোতে ছোট থেকে শুরু করে মা মাছগুলো নিধন হয়, সব জালগুলোই কিন্তু তারা বেশ মোটামুটিভাবে পুড়িয়ে দিচ্ছে। অলরেডি মাছে টান দিয়েছে ছিপ, এই যে দেখেন, খেয়াল করে দেখেন, দেখেন মাছে টান দিয়েছে। ও অনেক বড় একটা চ্যাং মাছ বেঁধেছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী blog এ আবার আপনাদের সাথে দেখা হবে।